এই মুহূর্তে বাংলাদেশ ক্রিকেটের যে অবস্থা তা দেখে বলার কোনো ভাষা নেই আমার। বাংলাদেশ জাতীয় দলে কি কোনো ভালো নির্ভরযোগ্য খেলোয়াড় কখনোই হবে না? আমার মনে হয় না এমনটা ঘটবে। দেখুন, বাংলাদেশ জাতীয় ক্রিকেট দলে আগে যে সোনালি রঙিন দিনগুলো ছিল তা এখন দিনে দিনে স্বপ্ন হয়ে মতো স্বপ্নের মতো হয়ে যাচ্ছে। কেন জানি বাংলাদেশ ক্রিকেট দলের ক্রিকেটাররা যারা বর্তমান রয়েছে তারা নিজেদের পারফরমেন্সটাকে ঠিকমতো ধরে রাখতেই পারছেন না। সর্বশেষ জিম্বাবুয়ের কাছে দুই ম্যাচ টেস্ট সিরিজের প্রথম টেস্টে সিলেট আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামে আমি পরাজিত হওয়ার পর এটা অনেকটাই পরিষ্কার হয়ে গিয়েছে যে বাংলাদেশ ক্রিকেট দল আর আগের মতো নেই, এখন অনেকটাই দুর্বল দল। বাংলাদেশ ক্রিকেট দলকে এখন দুর্বল দল বললেই সেটা কখনো ভুল হবে না। একবার ভাবুন তো যে জিম্বাবুয়ে দল নেদারল্যান্ডস, আয়ারল্যান্ডস এই সমস্ত দেশের দেশের কাছে পরাজিত হয়। এমনকি শুনলে অবাক হবেন যে জিম্বাবুয়ে সিঙ্গাপুরের মতো ছোট দলের কাছেও পরাজিত হয়েছে। সেই রকম একটা ছোটোখাটো দল জিম্বাবুয়ের কাছে বাংলাদেশের মতো একটি শক্তিশালী বলা যেতে পারে সেরকম একটি দল যদি পরাজিত হয়, এর থেকে দুঃখজনক বা লজ্জাজনক কোনো আরও আছে কি? এই মুহূর্তে বাংলাদেশ ক্রিকেট দল একেবারে যা ইচ্ছে তাই অবস্থা, কোনো বলার মতো ভাষা নেই। সিলেটে প্রথম টেস্টে বাংলাদেশের ব্যাটিংয়ের একটা বড় বিপর্যয় দেখা গিয়েছে। সেখানে বাংলাদেশের ব্যাটাররা ব্যর্থ হয়েছে রান করতে এবং জিম্বাবুয়েকে চ্যালেঞ্জিং রান ছুড়ে দিতে। যদিও অধিনায়ক শান্ত কিছুটা রান করেছে, তবে সেই রান পর্যাপ্ত ছিল না জিম্বাবুয়ের সঙ্গে জয়ের জন্য। সেখানে তার সতীর্থদের ব্যর্থতার একটা বা বড় প্রমাণ পাওয়া গিয়েছে। আমরা যদি লক্ষ্য করি, ও যখন পঞ্চপাণ্ডব ছিল সে সময় তার ক্রিকেটের কথা, কি সোনালি দিন ছিল তখনকার। বাংলাদেশ ক্রিকেট একটা ভালো জায়গায় ছিল, অথচ তাদের উত্তরসূরিরা যারা এখন বাংলাদেশ জাতীয় ক্রিকেট দলে রয়েছে তাদের ধারাবাহিকতাটা নষ্ট হয়ে গিয়েছে, পুরোপুরি তারা ব্যর্থ। কখনো কোনো ম্যাচে ভালো করছে তো কোনো ম্যাচে খারাপ, তারা একেবারেই বাজে পারফর্ম করছে। এখন ভাবুন আপনারাই যে বাংলাদেশ ক্রিকেট দল এখন কোন পরিস্থিতি রয়েছে। কোনো ভালো ব্যাটার নেই যে যারা আর নিয়মিত দলের স্বার্থে কাজ খেলবে, নিয়মিত ধারাবাহিক পারফরমেন্স, এমন কোনো ক্রিকেটার বাংলাদেশে আমি দেখতে পারছি না বর্তমান। সেই সাথে প্রায়ই সংবাদ মাধ্যমগুলোতে বাংলাদেশে আর একটা কথা শোনা যায় বা খবরের সংবাদের শিরোনাম হিসেবে আসে বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবি কর্মকর্তাদের নানান দুর্নীতির কথা। আগের ক্রিকেট বোর্ডের সভাপতি নাজমুল হাসান পাপন বিরুদ্ধে আমরা নানা অভিযোগ শুনেছি। এখন যিনি প্রেসিডেন্ট হয়েছেন তার বিরুদ্ধে নানা অভিযোগ রয়েছে বা শুনছি। এখন দেখি যে বিসিবির যারা কর্মকর্তা তাদের তারা আর ক্ষমতার চেয়ারে বসে নিজেদের স্বার্থ নিয়েই টানাটানি করে। দেশের সাথে, দেশের ক্রিকেটের সাথে তারা কোনো কাজ করেন। আমরা যে ভারত, শ্রীলঙ্কা, অস্ট্রেলিয়া, ইংল্যান্ড বা অন্য যে কোনো দেশের ক্রিকেট বোর্ডের কথা বলি না কেন, সেই দেশের ক্রিকেট বোর্ডের কর্মকর্তারা উদার মনের দায়িত্বশীলতার সহিত নিজের দায়িত্ব পালন করে। তাদের দেশের বোর্ডে দীর্ঘমেয়াদী পরিকল্পনা থাকে, গুরুত্বপূর্ণ পদক্ষেপ গ্রহণ করে থাকে। অথচ বাংলাদেশ ক্রিকেটের উন্নতির স্বার্থে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের কোনো পদক্ষেপ, ভালো ধরনের পদক্ষেপ আমরা দেখতে পারছি। শুধুই নিজেদের স্বার্থ নিয়ে টানাটানি। আরে ভাই, দেশের স্বার্থে, দেশের ক্রিকেটের উন্নতির স্বার্থে নিজেদের একটু স্বার্থটা না দেখে দেশের স্বার্থটা দেখুন, তবে বাংলাদেশ ক্রিকেটের উন্নতি হবে। যদি আপনারা নিজেদের স্বার্থ নিয়ে না ভেবে দেশের ক্রিকেটের স্বার্থ নিয়ে ভাবেন, তবেই আমি মনে করি বাংলাদেশ ক্রিকেটে অনেক উন্নতি হবে। যাই হোক, দেশের ক্রিকেটের যে অবস্থা, সেই সাথে বোর্ডে যে ধরনের সোর্সেস মানে স্বার্থ নিয়ে টানাটানি, বাংলাদেশ সব মিলিয়ে বলা যায় বাংলাদেশ ক্রিকেট এক ধরনের ধ্বংসের মুখে। যদি বিসিবি এই মুহূর্তে গুরুত্বপূর্ণ পদক্ষেপ গ্রহণ না করে, খুব পরিকল্পিতভাবে দলকে পরিচালনা না করে এবং বাংলাদেশ ক্রিকেট দলটাকে পুরোপুরিভাবে ঢেলে সাজাতে না করে, তাহলে বাংলাদেশ ক্রিকেট দল ধ্বংস হয়ে যাবে, এমনকি কেনিয়ার মতো দল হয়ে যেতে পারে বলা যায়। আর এতে বাংলাদেশ ক্রিকেট সমর্থকরা যে এই প্রাণের ক্রিকেট খেলাটা থেকে, বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় খেলা ক্রিকেট থেকে মুখ ফিরিয়ে নেয়, তাহলে বাংলাদেশ ক্রিকেট এর জায়গায় গিয়ে একটা সময় দাঁড়াবে। অবশ্যই আপনারা সেটা বুঝতে পারছেন। আশা করি এটা বিসিবির যা কর্মকর্তা আছে তাদের বোধগম্য হবে এবং তারা দীর্ঘমেয়াদী পরিকল্পনা করবেন এবং এবং উপযুক্ত পদক্ষেপ গ্রহণ করবেন। সেই সাথে বাংলাদেশ ক্রিকেটের উন্নতিতে যা যা করা প্রয়োজন তা তা করবে, তবেই বাংলাদেশ ক্রিকেটের উন্নতি হবে। এবং সেই সাথে বাংলাদেশ ক্রিকেট দলের যারা ক্রিকেটার রয়েছে তাদেরকেও নিজেদেরকে সাজিয়ে নিতে হবে, ভালো পারফর্ম করতে হবে, তবেই সব মিলিয়ে একটা ভালো ক্রিকেট উপহার দিতে হবে, তবেই বাংলাদেশ ক্রিকেট সমর্থকদের হতাশা দূর হবে। তা নাহলে কিন্তু তারা যে মুখ ফিরিয়ে নেয় একবার, তাহলে বাংলাদেশ ক্রিকেটও মুখ থুবড়ে পড়বে। এই শুধু বলতেছি তো আমি। আশা করি বাংলাদেশ ক্রিকেট দলের আগামীতে অনেক ভালো কিছু করবেন, আবারও সেই পুরনো সোনালি দিন ফিরিয়ে আসবে এই প্রত্যাশা ব্যক্ত করছি।